Dhakaiya biker.
Dhakaiya biker ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বেঁচে থাকি।
কি হয়েছে ওর যে বেঁচে থাকতে বলে?
না না, পরীক্ষা তো মরেও যেতে পারে।
ও আচ্ছা,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
মিন্টু রোড যাবো। বিসমিল্লাহ।
আজ এপ্রিল মাসের তেরো তারিখ, রোজ রবিবার, এবং আমার ভিডিওটি শুরু হয়েছে পুরান ঢাকার সাত রোজার সামনে থেকে। ঘড়িতে সময় এখন চারটা বেজে বিশ মিনিট। অলরেডি প্রথম যাত্রীকে তো আমি পিছিয়ে নিয়ে নিয়েছি, আপনারা দেখেই ফেলেছেন, এবং ওনাকে নিয়ে যাচ্ছি মিন্টু রোড। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন যে আমার কয়েকদিন ধরে শরীর খুবই খারাপ ছিল। এখনও শরীরটা পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি, তবে আল্লাহ তাআলার রহমতে অনেকটাই ভালো আছি এখন। আর যারা যারা আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন তাদের জন্য আমি অনেক দোয়া করি আল্লাহ পাকের কাছে, যেন আপনারাও সবসময় সুস্থ থাকেন এবং সবসময় হেদায়েতের উপরে থাকেন।
আল্লাহ, দেখি ভাইয়া ভাড়া কত আসছে? পঁচাশি টাকা পাঁচচল্লিশ পয়সা, একুশ টাকা আপনার ডিসকাউন্ট। রিটার্ন পাবেন কত? শোনান, বিশ টাকা রাখেন, থাক সমস্যা নেই। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো লাগলো অনেক। আলহামদুলিল্লাহ। এখন বাজে ঘড়িতে পাঁচটা বারো। pathao একটা রিকোয়েস্ট আসলো, যাত্রী আছে আমার থেকে একশো মিটার দূরেই, যাবে হলো লালমাটিয়া। চলেন যাত্রীকে পিক করি। লালমাটিয়া যাবেন ভাইয়া?
হ্যাঁ, লালমাটি।
চলেন
তো এই ভাইয়াকে নিয়ে আমি যাচ্ছি এখন লালমাটিয়া, সেটা তো আপনারা শুনলেনই। কিন্তু যাওয়ার পথে আমার কাছে কেন জানি মনে হলো রোডগুলো একটু জ্যাম জ্যাম ভাব। ঈদের পর থেকে তো গত সপ্তাহ পর্যন্ত যতদিন রাইড শেয়ার করলাম বা বাইক নিয়ে বেরোলাম, রোডঘাট প্রচণ্ড খালি খালি মনে হয়েছিল। কিন্তু এই ভাইয়াকে নিয়ে যাওয়ার সময় প্রথমবারের মতো মনে হলো যে না, ঢাকা তার পুরনো রূপে ফিরতে আর কি শুরু করেছে।
ভাইয়া। একশো সাতচল্লিশ টাকা চার পয়সা, ওই একশো সাতচল্লিশ টাকাই আর কি। ভাইয়া রিটার্ন পাবেন তিপ্পান্ন টাকা। হ্যাঁ, ও পঞ্চাশ টাকায় ভাঙতেছিল। ওকে, thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রীকে আমি অলমোস্ট পিক করতেও চলে আসছি। যাত্রী যাবে হলো গুলশান দুই, রাশিয়ান এম্বাসি। চলেন নিয়ে যাই গুলশান দুই ভাইয়া।
জি জি জি, এটা হচ্ছে আপনার রাশিয়ান এম্বাসির ওইদিকে, খালেদা জিয়ার পুরান বাড়ি আছে না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বেঁচে থাকি।
কি হয়েছে বাইচা থাকতে বললেন?
হ্যাঁ,
কি হয়েছে ওর যে বাইচা থাকতে বললেন?
না না, পরীক্ষা তো মরেও যেতে পারে, ঠিক নাই।
ও আচ্ছা,
আপনি কি ব্লগ করেন?
ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, আমি চ্যানেলে এসে বলবো। আল্লাহ,
আর দিলে আইবেন, দিলে পড়বেন
হ্যাঁ, হুম,
Dhakaiya biker
Dhakaiya biker ভাইয়া,
তো এই ছেলে পেলে দিকে একবার তাকান, এরা যে বন্ধু বান্ধব এটা তো আর বলার অপেক্ষা রাখে না, এটা যে কেউ তাদের দেখেই বলে দিবে। ভাই, আমাদের লাইফেও না একটা টাইম ছিল যখন এই টাইপের সময় আমরা কাটাইছি বন্ধু বান্ধবদের নিয়ে। আর এখন তো সব বন্ধু বান্ধবী টাকার পিছে, ক্যারিয়ারের পিছে, পরিবারের পিছে, বউ বাচ্চার পিছে, বিয়ার পিছে দৌড়াদৌড়ি করতেছে। এখন আর চাইলেও আগের মতো আড্ডা দেওয়া যায় না, চাইলেই বাড়ির নিচে যায় বলা যায় না দোষ বাসার নিচে নাম। মাসে যেখানে পাঁচ দশটা ট্যুরের প্ল্যান থাকতো, সেখানে এখন বছরে একটা ট্যুরের প্ল্যান করা সম্ভব হয় না। আসলে দোষ আমাদের না, দোষ আমাদের বন্ধুদেরও না, দোষ হলো বয়সের এবং সময়ের। সময় তার গতিতেই এগিয়ে চলেছে আর আমাদের বয়সও তার সাথে সাথেই পাল্লা দিয়ে বাড়তেছে।
One eighty two.
আপনার টু হান্ড্রেডই রাখেন, সমস্যা নেই।
ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, নো ওয়ারিজ ভাই, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আবার দেখা হবে।
আপনাকে ব্লগে দেখাবো। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। রিকোয়েস্টটা একটু বড়, প্রায় পনেরো কিলোমিটার অলমোস্ট। যাত্রী আছে হলো এই সামনেই, আর যাবে হলো গিয়ে ওই জানি যাইবো, ভুলেও গেলাম। আরে যাত্রাবাড়ি শুনে একলা। চলেন যাত্রীকে পিক করি। এই ভাইয়ের পিক করতে আমি গুলশান দিয়ে চলে আসছি। ফোন ধরে না উনি, প্রায় পাঁচ ছবার ফোন দিলাম, লাস্টে একবার ফোন ধরলো। ফোন ধরে বলে ভাই আমি তার একটা বাইক নিয়ে চলে গেছি, মানে খেপে বাইক নিয়ে চলে গেছে উনি। রিকোয়েস্টটা যে ক্যান্সেল করবো এই জিনিসটা মাথায় নেই, তো এখন ক্যান্সেল করতে বলে দিলাম, কি আর করবো। আলহামদুলিল্লাহ pathao একটা রিকোয়েস্ট চলে আসছে এবং যাত্রীকে পিক করতে আমি অলমোস্ট চলে আসছি। যাত্রী আছে এই যে সামনেই, যাবে হলো বাইতুল মুকাররম। বাইতুল মুকাররম, হ্যাঁ। আরে ভাই গলির ভিতরে এমন জাম লেগে রয়েছে, অল্প একটু পথ ম্যাপেও দেখাচ্ছে খালি, জন্য বললাম দুই তিন মিনিট পর আমি নিজেই চিন্তা করতেছি বাইরে কি কইলাম আর যাইতাছি কবে।
তো এই ভাইরা যখন আমি পিক করি তখন ঘড়িতে বাজে অলমোস্ট সাতটার মতো। তাই আমি ভাবলাম বাইতুল মোকাররম আমি ভাইরে নামাই চলে যাবো সরাসরি বাসায়। আর যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই আমি আজকে বেশি নিজের উপরে প্রেশার নিতামও না, এমনিও অলরেডি বাসার দিকে চলে যেতাম। আচ্ছা ভাই, এখন একটু দেখেন, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এই দেখেন পুলিশ আমার সিগন্যাল দিছে এবং আমি এই সিগন্যালে এসে থাইমা গেলাম। যদিও আমি সোজা যাবো এবং চাইলেই যেতে পারি, কিন্তু তারপরও ওই পুলিশটার সম্মান রক্ষার্থে এবং পথযাত্রী যারা আছে রাস্তা পারাপার হবে তাদের সম্মানে আমি দাঁড়ায় গেলাম। কিন্তু দেখেন কিছু বাইকার ভাই আছে, তারা এই সিগন্যাল অমান্য কইরা ফাঁকে ফুঁকে ঢুকে গেল গা সোজা যাওয়ার জন্য। জানি না আপনারা কে কিভাবে এই বিষয়টা নেবেন, কিন্তু আমার কাছে এটা আইনের লঙ্ঘনই মনে হয়েছে। হয়তো ভুলটা খুবই ছোট এবং অনেকের কাছে এটা কোনো ভুলই না, কিন্তু ভাই এই ধরনের ছোট ছোট ভুলকে ভুল মনে করার না কারণে কিন্তু আমরা বড় ভুলও কইরা বসি। তো চলেন তাহলে ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি pathao টোটাল চারটা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি টোটাল ছয়শো আঠারো টাকা। তবে একটা মজার বিষয় হলো আমি একশো তিরিশ টাকা বোনাসও পাইছি, যেটা আমি জানতামই না। বাসায় এসে যখন স্ক্রিনশট নিতেছিলাম আপনাদের দেখানোর জন্য, তখন দেখি আমার টোটাল ইনকাম যায় দাঁড়াইছে সাতশো আটচল্লিশ টাকা। তখন আর কি আমি বুঝতে পারছি যে একশো তিরিশ টাকা আমি বোনাস পাইছি এবং চেক করে দেখলাম ঠিকই আমি একটা বোনাস পাইছিলাম একশো তিরিশ টাকার। আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম চারটা বিশে, বাসায় ব্যাক করলাম আটটা বিশে, মানে চার ঘন্টা রাইড শেয়ার করলাম, ইনকাম করলাম সাতশো আটান্ন টাকা। আর আমার বাইক চলছে টোটাল আটত্রিশ কিলোমিটার। আলহামদুলিল্লাহ অসুস্থ শরীর নিয়ে চার ঘন্টায় খুবই ভালো ইনকাম করছি, আমি খুবই খুশি। আর বর্তমানে যে ভাইয়ারের নামামো, ওই ভাইয়ারের নামানোর সময় একটা ঝামেলা হয়ে গেছিলো ছোটখাটো, আপনারা ওটা ভিডিওতেই দেখতে পারবেন, তাও আমি বইলা দিই। ওই ভাইয়ার ভাড়া আসছিল আর কি একশো পঁচানব্বই টাকা, উনি আমাকে পাঁচশো টাকার নোট দিছিল। আমার ওনাকে ব্যাক করার কথা ছিল তিনশো পাঁচ টাকা, কিন্তু আমি ওনাকে ব্যাক করছিলাম দুইশো পাঁচ টাকা, কারণ আমি ভাবতেছিলাম দুইশো পঁচানব্বই টাকা বিল আসছে।
ভাইয়ের লগে জার্নিটা এত বড় হওয়ার কথা ছিল না, বড় হয়ে গেল, কিন্তু ভালোই লাগলো। এই একশো পঁচানব্বই টাকা পঁচাশি পয়সা, পঁচিশ টাকা ডিসকাউন্ট ছিল আপনার, দুইশো আর পাঁচ টাকা পাবো।
পাঁচ টাকা লাগবে।
এই যে ভাই, আরে আছে, দিতে সমস্যা নেই। দুইশো পঁচানব্বই।
হ্যাঁ, দুইশো পঁচানব্বই না, একশো পঁচানব্বই।
আমি আপনাকে, ও সরি সরি, আমার মিস্টেক, সরি ভাই।
আরে না না, আরে না না ভাই, অসুবিধা নাই ভাই।
ভাই আল্লাহ হাফেজ, ভালো লাগলো।
তো আপনারা তো দেখলেনই যে এই ভাইয়াকে আমি সরিও বলে দিলাম এবং ভাইয়াও কোনো ঝামেলা করেনি, চাইলে ভাইয়াটা ঝামেলা করতে পারতো, তাই ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।